গ্রীষ্মকালে বাঙালিদের ভীষণই জনপ্রিয় একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো, এঁচোড় মেটে বা কাঁঠাল মেটে। So hey my beautiful families, welcome to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. যারা এখনও সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করোনি অবশ্যই কিন্তু করে দিও। তো চলো রান্না শুরু করা যাক। তো প্রথমে আলুগুলোকে এরকম বড় বড় করে কেটে নিয়ে ভালো করে লবণ তেল দিয়ে হাই ফ্লেমে কয়েক মিনিটের জন্য ভেজে তুলে নিতে হবে। আর এবার সেই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়নে দিয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করে দিতে হবে। দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ হালকা একটু নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজকে ভালো মতো ভেজে নিতে হবে। ততক্ষণ এদিকে আমি মেটে আর তেলকে ভালো মতো ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। তো দেখো পেঁয়াজ ভাজাও মোটামুটি হয়ে গেছে। আর এদিকে কাঁঠালও এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। তোমরা চাইলেই কিন্তু এখানে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো। আমি শুকনো লঙ্কা বাটাতে ইউজ করিনি, পুরো রান্নাটায় কাঁচা লঙ্কাই হবে। কালারের জন্য শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়েছি স্বাদ পরিমাণ। দিয়ে আবারও ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মোটামুটি মশলা কষিয়ে আসবে তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো মতো তেল ছাড়া ছাড়া হওয়া অবধি কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। তোমরা কারা কারা এভাবে কাঁঠাল চিংড়ি বা এঁচোড় চিংড়ি বানাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর তোমরা কেমন অন্য কী কী রান্নার রেসিপি দেখতে চাইছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো দেখো তেল ছাড়া ছাড়া হয়ে এসে মশলা কষে এলে অ্যাড করে দিতে হবে কেটে রাখা মেটেগুলো। মেটে দিয়ে আবারও কয়েক মিনিট মেটেকে ভালো মতো হাই ফ্লেমে একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু তেল এখন অ্যাড করব না, এখন শুধুমাত্র মেটেটাই অ্যাড করেছি। তোমরা চাইলে মেটের সাইজ ছোটো বড় নিজেদের পছন্দ মতো করতে পারো। আমি এখানে মিডিয়াম একটা সাইজ করেছি মেটের। দিয়ে আবারও ভালো মতো কয়েক মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে এরপরে অ্যাড করে দেব কেটে রাখা এঁচোড় বা কাঁঠাল। তোমরা কিন্তু এঁচোড়ের বদলে এখানে আলু বা হচ্ছে পেঁপে দিয়েও এই রান্নাটা করতে পারো, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো মশলার সাথে এই মেটে কষানো মোটামুটি হয়ে এসছে, ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে এই এঁচোড়গুলো। এঁচোড় দিয়ে আবারও কিছুক্ষণ ভালো মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমার তো এই এঁচোড় মেটে বা কাঁঠাল মেটে খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা এঁচোড় মেটে বা কাঁঠাল মেটে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো হালকা করে জল দিয়ে দিয়ে ভালো মতো মশলার সাথে এঁচোড়কে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গরম জল ইউজ করবে। গরম জল দিয়ে রান্না করলে কিন্তু খাওয়ার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এভাবে মশলার সাথে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আর 50% সেদ্ধ হওয়া পর্যন্ত, যখন সেদ্ধ হয়ে আসবে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। দিয়ে আবারও সামান্য সামান্য জল দিয়ে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। হালকা জল না দিলে কিন্তু সেই নিচের দিকে লেগে যাওয়ার চান্স থাকে। তারপরে কিন্তু এবার আমি চর্বিগুলো অ্যাড করে দিয়েছি। প্রথমে চর্বি দিলে কিন্তু চর্বি একদম গলে যায়, তো রান্নার সাথে মিলিয়ে গেলে কিন্তু খাওয়ার স্বাদটা থাকে না। হালকা একটু চর্বিটা যেন পাতে পড়ে এরকম থাকলে কিন্তু বেশি ভালো লাগে মুখে পড়লে। আর তোমরা চাইলে শুধুমাত্র মেটে দিয়েও করতে পারো, বাট চর্বি দিয়ে করলে খেতে আরও বেশি ভালো লাগে। জানি এই সময়ে কিন্তু চর্বি খাওয়া ভালো না, বাট ওই এক দুদিন কিন্তু হয়ে যায়, কোনো ব্যাপার না। তো এখন চর্বিটা দিয়ে ভালো পরিমাণ মতো গ্রেভি যতটা রাখবে সেই পরিমাণ মতো জল দিয়ে ভালো মতো রান্নাটা বসিয়ে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এঁচোড় আর মেটে তারপর তোমার আলু প্রপার সেদ্ধ হয়ে আসছে আর গ্রেভিটা রেডি হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা ভালো মতো মশলার সাথে সব কিছু কষিয়ে নিতে হবে। সেক্ষেত্রে 5 থেকে 10 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। যদি এঁচোড়টা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগে না। তো দেখো গ্রেভিও আমার রেডি হয়ে এসেছে, তেলগুলো কত সুন্দর ফুলে ফুলে গিয়েছে, প্রপার সিদ্ধ হয়ে গেছে প্রতিটা জিনিস। তারপর নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে 2 থেকে 3 মিনিট জাস্ট কষিয়ে নিলেই রেডি আমাদের এঁচোড় মেটে বা কাঁঠাল মেটে। রান্নার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য রেসিপিতে, বাই।